আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আমার বাচ্চাদের আনন্দ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আসলে আমরা গিফট পেতে কে না ভালোবাসি, আমরা সবাই কিন্তু গিফট পেতে অনেক বেশি ভালোবাসি। আর আজকে পেয়েছে গিফট হচ্ছে আমার বাচ্চারা। তো আমি তো অবশ্যই খুশি, অনেক বেশি খুশি, আমার বাচ্চারাও অনেক খুশি। কিন্তু আমি গিফটটা খুলতে পারিনি, কারণ আমি অসুস্থ ছিলাম। আর গিফটটা খোলার সময়তে অবশ্যই একটা ভিডিও তো করা উচিত, রিভিউ দিব, সেই জন্য রেখে দিয়েছিলাম। তো এই জন্য একটু লেট হওয়াতে ওরাও কিন্তু অনেক বিরক্ত যে কি আছে মামুনি আমাদেরকে দেখাচ্ছে না কেন, আমরা দেখতে চাই এই প্যাকেটের ভেতরে কি আছে। তো যাই হোক, আজকে ওদের ইচ্ছা পূরণ হচ্ছে। আমি হচ্ছে এই প্যাকেটটা খুলছি আর আপনাদের সঙ্গে শেয়ার করছি যে ওরা কি গিফট পেয়েছে। ওয়াও, এই যে দেখেন, ওয়াও কত সুন্দর একটা হ্যামক। এটা আবার ঝুলন্ত বেডও বলা যায়, ঠিক আছে। এটাকে আমি খুলে তারপরে টাঙিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখেন, এইটাই খুঁজছিলাম, এইটা হচ্ছে নেম প্লেট। কি সুন্দর নেম প্লেট, এখানে লেখা আছে পিকু, তেজা, মারু, মিমি, চারজনের জন্য এই খাটটা। তবে অবশ্য চারজনের না হলে দুইজনের তো হবেই। কিন্তু এটা দেখার বিষয় কার দখলে এটা যায়, কারণ আমার বিড়ালদের হচ্ছে এক একজনের মুড এক এক রকম, যে যেটা দখলে পাবে সে সেটাতেই শুয়ে থাকবে, আর অন্যজনকে উঠতে দেবে না, বিশেষ করে আমার দেশি বিড়ালটা। তো যাই হোক, আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই। এই ম্যাটেরিয়ালটা দেখছেন, এটা হচ্ছে পাতলা কম্বলটা থাকে, সফট একদম, অনেক নরম, ওদের শরীরের মতনই নরম, অনেক সফট। হ্যাঁ, ওরা আসলে এখানে অনেক আরাম পাবে। দেখো আমাকে কামড়াচ্ছে কিভাবে, আমাকে দেখতেও দিচ্ছে না। আমি যে এটার একটু সুন্দর করে ভিডিও করব সেটাও করতে দিচ্ছে না, মিমির দখলে চলে এসেছে। এইটা হচ্ছে কি দড়ি বলে জানি না, তবে অনেক মজবুত, সুন্দর করে বোনানো আছে। জিনিসটা অনেক সুন্দর। এই যে শীতের সময় এখানে বসে রোদ তাপবে, এই যে দেখতেই পাচ্ছেন এই সময়তে এইদিকে কিন্তু অনেক রোদ এখন। যতটুকু সময় এখানে রোদ থাকে ওরা এই জায়গাটায় থাকে। এখানে ওয়াশিং মেশিন ছিল, আর একটু সমস্যা দেখা দিয়েছে, তাই ওটা নিয়ে গেছে ঠিক করতে। তো ওদের একটু সমস্যাই হচ্ছিল। তো যাই হোক, এই জিনিসটা পেয়ে আমিও অনেক খুশি, বাচ্চারাও অনেক খুশি। ওরা বারবার আসছে, দেখছে। আর এই জন্য ম্যাও ম্যাশকে সত্যি অনেক অনেক ধন্যবাদ। আমি তো ভাবছি আপনাদের কাছে আরও দুই একটা কিনে নেব, কারণ আমার অনেকগুলো বিড়াল, তো ওরা কাড়াকাড়ি শুরু করে দিবে। এই যে দেখতেই পাচ্ছেন মারামারি শুরু হয়েছে। টোটো বলছে আমি থাকবো, মিমি বলছে না এটা আমার জায়গা। তো যাই হোক, আমার টোটোর জন্য কিন্তু অনেক ভালো হয়েছে, ও বাইরের পরিবেশটা দেখতে অনেক ভালোবাসে। এখন ওরা বাইরের পরিবেশ দেখতে পায় না, এই কারণে ওই যে নিচেটায় আমি নেট দিয়ে ঘিরে দিয়েছি। আর এটার জন্য টোটো এবং আমার যত বড় বড় বিড়াল আছে তাদের খুব কষ্ট, ওরা বাইরেটা দেখতে পায় না, কারণ ওরা কিন্তু পড়ে না, ওরা অনেক সাবধান, ওরা জানে যে পড়ে যাব, সেই জন্য দেখে না। আর ছোটোগুলোর জন্য আমার এটা দিতে হয়েছে, কারণ আমার একটা কালো বেবি এইভাবে সাততলা থেকে পড়ে ও চলে গেছে, যাই হোক আমার কাছে আর নাই, ওটার জন্য খুব খারাপ লাগে। আর এই কারণে হচ্ছে আমি নিচেটা ঘিরে নিয়েছি। তো আমি আমাদের নতুন বেবিদেরকে একটু তুলে দিলাম দেখার জন্য যে কেমন করে ওরা দেখি। তো ওরাও হচ্ছে একটু দেখছে এদিক ওদিক করে, কিন্তু ওরা বেশিক্ষণ এখানে থাকলো না, আর আমি এখানে রাখবো না, কারণ ওরা যথেষ্ট ছোট, যদি পড়ে যায় আর আমি এই রিস্ক নিতে চাই না। তা আমার টোটোর জন্য কিন্তু খুব ভালো হয়েছে, দেখেন কিভাবে ও দেখছে, হয়তো মানে ও যে উঠেছে তারপর থেকে ওকে নামানোই যাচ্ছে না। আমি ওর এভাবে দেখাটাকে খুবই এনজয় করছি, খুব মুগ্ধ হয়ে দেখছি যে আমার বাচ্চাটা এভাবে দেখছে বাইরের দিকটা। আসলে ওরা অনেক দিন পর এভাবে করে বাইরের দিকটা দেখছে, আমার সেটা দেখে সত্যি অনেক বেশি ভালো লাগছে। আমি তো হচ্ছে কোলে করে নিয়ে ওদেরকে একটু দেখাই সকালবেলা, এদিক দেখো ওদিক দেখো, কিন্তু কতক্ষণ, সব দিন তো আর হয় না। তো যাই হোক, আজকের এই হ্যামকটা আসলে অনেক ভালো হয়েছে ওদের জন্য, এটা মানতেই হবে। আমি এই হ্যামকের কিছু হচ্ছে ছবি শেয়ার করেছিলাম টোটোর সঙ্গে, অনেকেই ওখানে কমেন্ট করে জানতে চেয়েছেন হ্যামকটা কোথায় পাবেন। ম্যাও ম্যাশ এই পেজটা থেকে আপনারা পেয়ে যাবেন, আর পেজের লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আমার পেজে পেয়ে যাবেন। এখন আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি, সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করে দিবেন, পারলে আজকের ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে যাদের এই হ্যামকটা পছন্দ হবে এবং প্রয়োজন তারাও নিয়ে নিতে পারবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।